বাংলাদেশি পর্ন তারকা মুম্বাই গ্রেপ্তার অবিশ্বাস্য একটা রিপোর্ট বাংলাদেশে এরকম কোনো পর্ন তারকা আছে নাকি যে এইভাবে শিরোনাম করে রিপোর্টটা প্রকাশ করা হলো ভারতীয় গণমাধ্যমে খুবই অবাক খাটো কথিত বাংলাদেশি পর্ন তারকা রিয়া বার্দে তার ছবিও মানে দেয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে ভুয়া ভারতীয় পাসপোর্ট ব্যবহারের অভিযোগে মুম্বাইয়ে রিয়া নামে এক পর্ণ তারকাকে গ্রেফতার করা হয়েছে পুলিশ বলছে ওই তরুণী বাংলাদেশি বংশোদ্ভূত এবং তার বাবা মা কাতারে থাকেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এসব তথ্য জানিয়েছে চিন্তা করেন মানে বাংলাদেশের নষ্ট করার এটা কি আর একটা নতুন ষড়যন্ত্র বা ফোন দি কিনা এটা যথেষ্ট একটি প্রশ্ন অপেক্ষা করে যে এরকম খবর এবং যার নামটি প্রকাশ করা হচ্ছে এই নামে বাংলাদেশে কেউ তাকে চেনে এটা তো কখনো শোনা যায়নি খবরে বলা হচ্ছে মুম্বাই শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের শহরতলী এলাকা বাংলাদেশি পরিবার জাল নথি ব্যবহার করে মুম্বাইয়ের আম্বারনাথ শহরের মেভালি নামে এলাকায় বসবাস করছে বলে জানতে পেরে পুলিশ অভিযান চালায় তদন্তের পর বেরিয়ে আসে পরিবারটির প্রতারণামূলক কর্মকান্ড আমরা গতীর একজন বাসিন্দা রিয়া এবং তার তিন সহযোগীকে ভারতে থাকার জন্য নথি জাল করে দেন আচ্ছা হিললাইন রিয়া এবং অন্য চারজনের বিরুদ্ধে উনিশশো ছেচল্লিশ ধারা চোদ্দ এ ও ভারতীয় দণ্ডবিধির অধীনে একটি মামলা করেছে এই ঘটনায় জড়িত অপর চারজনের খোঁজে তল্লাশি চলছে প্রতিবেদনে বলা হয় রিয়া আরোহী বার্দে নামেও পরিচিত তার বাবা মা বর্তমানে কাতারে আছে মানে রিয়া আরোহী বাগদে নামে পরিচিত এরকম সজ্জোক একটা নাম যে তাকে বলা হচ্ছে পর্ণ তারকা যে আবার তবে হিন্দুস্তান টাইমস এর রিপোর্টে বলা হচ্ছে ভারতে থাকার জন্য রিয়ার মা মহারাষ্ট্রের আমরাবতী এলাকার এক ব্যক্তিকে বিয়ে করেছেন আসল নাম হচ্ছে রিয়া আর বলা হচ্ছে আরোহী বাগদে যেটা হচ্ছে ভারতীয় নাম তবে গ্রেফতার করা হলেও তার মা ভাই বোন বর্তমানে নিখোঁজ এবং করে পাকিস্তানে ভ্রমণের অভিযোগে মহারাষ্ট্রের থানে পঁচিশ বছর বয়সী এক তরুণীর বিরুদ্ধে একটি মামলা হয় নাগবা নূর মাকসুদ আলী নামের ওই তরুণী সানাম নাম সানাম খান নামে পরিচিত ছিলেন তার বিরুদ্ধে নাম পরিবর্তন আধার কার্ড প্যান কার্ড সহ বিভিন্ন পরিচয়পত্র তৈরির অভিযোগ ওঠে কিন্তু পুরো বিষয়টি পরিষ্কার হওয়ার আগেই তাকে বাংলাদেশি বংশোদ্ভূত বা বাংলাদেশি পর্ণ তারকা এই নামে সামনে আনার অর্থটা কি এটা তো বোঝা যাচ্ছে যে এখনো পুরো তাদেরও মানে তল্লাশি যে চারজনকে তার পরিবারের চারজনকে গ্রেফতার করা হয়নি বা যারা তার ওই ভুয়া কাগজপত্র তৈরি করছে তাদেরকে আটক করা হয়নি এখন তাকে আটক করছে সন্দেহ করে সন্দেহ করে আহ এখন বলা হচ্ছে তার আসল নাম হচ্ছে সে বাংলাদেশের বংশোদ্ভূত তার বাবা না থাকে কাতারে কাতারে যদি থাকে থেকে কেন ভারতের কাতার মুম্বাইতে যাবে তার মা আবার মুম্বাই থাকার জন্য সেখানকার এক নাগরিককে বিয়ে করছে পুরা এলোমেলো মানে এই ধরনের ঘটনা অবিশ্বাস্য মানে এটা বাংলাদেশি এই ধরনের কোন কাজের মধ্যে যুক্ত হয় মানে এই প্রথমে আমি দেখলাম এরকম শিরোনাম এবং এরকম ঘটনা দর্শক